কার্যক্রম করতেছিলেন। আল্লাহ নবী পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দিচ্ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী মানুষগুলিকে জান্নাতের পথ দেখাচ্ছিলেন। এমন সময় নবীকে যখন পাগল বলে গালি দিল, বিশ্ব নবী আমার মন থেকে অনেক বেশি কষ্ট পেল। মুফাসসিরিন একরাম বর্ণনা করে, আল্লাহ নবী কষ্ট পাওয়ার কারণে আল্লাহ তাআলা সূরাতুল কলম নাযিল করে দিলেন। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়ে ডাক দিয়ে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা সূরাতুল কলম নাজিল করে বিশ্বনবীকে সান্ত্বনা দিচ্ছেন, নুন হাবিব, আমি আল্লাহ তিনটা কসম করতেছি, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন হচ্ছে জান্নাতি মাছকে বলা হয় নুন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম করতেছে, ইয়াসতুরুন যার উপর লেখা হয় তার কসম করতেছে। তিনটা কসম করার পরে আল্লাহ তাআলা বলছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, মক্কার লোকেরা আপনারে পাগল বলে গালি দেয়, আমি আল্লাহ ডাক দিয়ে বললাম আপনি কিন্তু পাগল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ যখন সান্ত্বনা দান করে দিলেন, পাগল বলে কাফের মুশরিক যতই গালি দেয়, আল্লাহ নবী আর মন খারাপ করে না। যখন বারবার করে পাগল বলে, আনতা মাজনুন আনতা মাজনুন, পাগল পাগল বলে যখন গালি দেয়, আল্লাহ নবী যখন মন খারাপ করে না, এবার কাফের মুশরিকেরা তাদের ভাষা চেঞ্জ করে ফেললো। পাগল বললে তো আর রাগ করে না। এর মুসলমান একজন ব্যক্তিকে যখন বারবার করে গালি দিবেন, ওই ব্যক্তি যখন আপনার কথা শুনবে না, তখন কিছুদিন পরে নিজেকেই খারাপ লাগে। কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক? নবীকে যখন পাগল পাগল বলে গালি দিচ্ছিল, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা আমাকে আয়াত দিয়ে সান্ত্বনা দিয়েছে। আল্লাহ যখন বলেছে আমি পাগল না, তাহলে টেনশনের কিছু না, তোমরা যতই পাগল বলো আমি পাগল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন এই সান্ত্বনা আল্লাহ দিয়েছে, এবার নবীকে আর পাগল বলে লাভ হয় না। তখন কি বলে গালি দেওয়া যায়? কাব বিন আশরাফ নামক এক কাফের সাদ বিন সোহেল নামক এক কাফেরকে বেতন ভাতা দিল, তুমি যেভাবেই হোক যে কোনো গালি নবীকে দিবা, তোমাকে এক মাসের বেতন ভাতা দেওয়া হলো। জোরে একবার মুসলমানের মতো নবী প্রেমের মতো আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। কারণ নবী হলো ঈমান। নবী কি? নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে আমরা কেউ বসে থাকবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান নবী প্রেমিক যারা, তারা নবীর আদর্শের উপরে চলে। নবীর ইজ্জতের হানি হলে তারা ঘরে বসে থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাই আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার তারা গালি দেওয়ার নতুন পদ্ধতি আবিষ্কার করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান হয়, ওগুলো মারা যায়। নাবালেক অবস্থায় পুত্র সন্তান হয়, ওগুলো মারা যায়। তো আল্লাহ নবীকে স্বাভাবিকভাবে তারা গালি দেওয়া শুরু করলো। আবতার শব্দ ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়, আবতার বলা হয় নির্বংশ লেজ কাটা, যার বংশের কোনো প্রদীপ নাই। মুসলমান বলতে চাই, আল্লাহ নবীর বংশের কোনো প্রদীপ ছিল কি ছিল না? কথা বলেন না কেন? আমরা হচ্ছি নবীর বংশের প্রদীপ। কথা বলে বলে ঠিক কিনা? আর করে বলে ঠিক কিনা? নবীকে নিয়ে গালি দিয়ে, আমার বাবাকে নিয়ে গালি দিলে আমি যতটা রাগান্বিত হব না, আমার নবীকে নিয়ে গালি দিলে আমি ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হাবিব আপনি টেনশন করিয়েন না, তারা আপনাকে আবতার আবতার পাগল বলে গালি দেয়, আপনি রাগ করিয়েন না। তারপরেও নবীকে যখন বারবার সাদ বিন সুহাইল আবতার আবতার বলে গালি দেয়, আল্লাহ নবী একদিন ঘর থেকে বের হয়েছে, সাদ বিন সুহাইল পিছন থেকে আসে আর নবীকে গালি দেয় আবতার আবতার বলে। এক পর্যায়ে আল্লাহ নবী নিজের অজান্তে একটা কষ্ট অনুভব করলেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মারা যাচ্ছে আর কাফের মুশরিক আমাকে গালি দিচ্ছে। এই অবস্থায় আল্লাহ নবী যখন একটু মন খারাপ করেছে, সাহাবীরা খেয়াল করে দেখলো আল্লাহ নবীর চোখের পানি আসবে আসবে ভাব। এমন সময় আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করে দিলেন। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আর দেরি করো না, আমার নবীকে তুমি সান্ত্বনা দিয়ে দাও। জিবরাইল চলে আসলেন, তেলাওয়াত করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের এই সূরাটি জানা আছে, সকলের সমস্যারে কেউ জবান বন্ধ রাখবো না, জোরে তেলাওয়াত করব। ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যারা দাঁড়িয়ে আছি ভাই, অনুরোধ করে বলবো আপনারা বসে যান, কোরআনের মাহফিল। মুসলমান আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, বিশ্বনবী মনের মাঝে কষ্ট পেয়েছে, বিশ্বনবী চোখের মধ্যে পানি টলমল করতেছে। সাহাবা একরাম খেয়াল করে দেখলো আল্লাহ নবীর চোখের পানি নিবু নিবু ভাব তৈরি হয়েছে। ভাই, মানুষ কান্নার আগে চোখ দেখলেই বোঝা যায় চোখের পানি কেমন জানি টলমল টলমল করে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবীর চোখের পানি টলমল করতে যে পড়বে পড়বে ভাব ন্যানো সেকেন্ডের ভিতরে জিবরাইল যখন সূরাতুল কাউসার তেলাওয়াত করে দিয়েছে, আল্লাহ নবীর কান্না মাখা মুখে হাসি চলে এসেছে। আল্লাহ তাআলা বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে দিয়েছে। নবী যখন মুচকি হাসি দিয়েছে, আমার আল্লাহ খুশি হয়ে গেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। মারহাবা বলে। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে না মানিলে, সেই নবীকে না চিনিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে বলেন মারহাবা। আল্লাহ নবীর সাহাবীরা বিশ্ব নবীর দিকে তাকায় দেখলেন আল্লাহ নবী কান্না মাখা মুখের মধ্যে হাসি দেখা যায়। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, নবী গো, কেন আপনার কান্না মাখা মুখের মধ্যে হাসি দেখতে পাচ্ছি? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এই মুহূর্তে আল্লাহ তাআলা যে উপহার আমাকে দান করেছে এর থেকে উত্তম উপহার পৃথিবীর মধ্যে আর কিছু হতে পারে না। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুইটা কারণে মুচকি হাসি দিয়েছিলেন। এক নাম্বার কারণ হলো কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবেন। এর নবীর উম্মতের দল, চিন্তা করে দেখেন নবী আমার আপনার আমার জন্য খুশি হয়, নবী আমার আপনার আমার জন্য খুশি হয়, কিন্তু আল্লাহ নবী আল্লাহ নবীকে নিয়ে কষ্ট দিলে আমরা কিন্তু আল্লাহ নবীকে নিয়ে কষ্ট দিলে আমরা কিন্তু বসে বসে থাকি, আমরা মনে মনে এমনও বলে ফেলি নবীকে নিয়ে কষ্ট দিচ্ছে, নবীকে গালি দিচ্ছে, তো আমার কি কথা বলেন ঠিক কিনা? এই যে বাউলগুলো একটা একটা করে নবীকে নিয়ে কটূক্তি করেছে, আগে তো অনেক ভাষা ব্যবহার করে নবীকে কটূক্তি করেছে, আল্লাহকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যারা বাউলদের পক্ষ অবস্থান নিচ্ছে, আমি বলতে চাই আল্লাহ আর নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে আর ব্যঙ্গ করে, আমরা মুসলমান দলমত নির্বিশেষ কিচ্ছু বুঝবো না। যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, আমরা তাদেরকে ছাড় দেব না। কথা ধরে বলেন ঠিক কিনা? আজকের এই আজকের এই নীলফামারী ময়দান থেকে আমরা এক যোগে এক বাক্যে বলে দিতে চাই, নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করে মুক্ত ময়দানে বিচার করা লাগবে, না হলে আমরা বদরের মতো আবারও রাস্তায় কাফনের কাপড় বেঁধে নামবো। যতক্ষণ পর্যন্ত আল্লাহ ও নবীকে নিয়ে কটূক্তিকারীকে ফাঁসি দেওয়া হবে না ততক্ষণ ঘরে ফিরবো না। কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
বসার ব্যবস্থা, ভেতর বসার ব্যবস্থা।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এ যুবক ভাইরা বসে যাও, এত কথা বলা লাগে কেন? আসবা সাইড হয়ে এক পাশ থেকে বসে যাও। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এ মুসলমান বলতে চাই, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে কোনো আপোষ হবে না, কথা বলেন ঠিক কিনা? নবীকে নিয়ে কথা বললে কোনো আপোষ হবে না, কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী আপনাকে আমাকে নিয়ে ভাবতেছেন, আপনি আমি কিয়ামতের ময়দানে একটু পানি পাবো, আল্লাহ নবী খুশি হয়ে যাচ্ছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। এর মুসলমান তারপরেও আল্লাহ ও নবীকে নিয়ে কটূক্তি করতেছে, আর আমার বাংলাদেশের অনেক নেতা নেত্রী তাদের পক্ষ নিচ্ছে, বাউলদের পক্ষ যারা নেয় এরা মুসলমান থাকতে পারে না, কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে নিয়ে যারা ডাইরেক্ট গালি দেয় এরা কি মুসলমান থাকতে পারে ভাই? কথা বলেন না কেন? আপনি যদি সাপোর্ট দেন তাহলে আপনি নিজেও মুসলমান থাকতে পারবেন না, কথা বলেন না কেন? মুসলমান এই জন্য আউল বাউল তার পক্ষ নেব না, পক্ষ নেব আল্লাহ ও রাসূলের, কথা ধরে বলে ঠিক কিনা? এক নাম্বার কারণ হলো নবী আমার মুচকি হেসেছে, কিয়ামতের ময়দান আমার উম্মতকে হাউদে কাউসারের পানি পান করাতে পারবো। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হাসি দিয়েছে আল্লাহর নবী। আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে যায়, এরা মুসলমান একটু গভীর মনোযোগ দিয়ে আমার দিকে তাকান, দামি নিয়ামত আপনাদের খেদমতে বর্ণনা করতেছি। আল্লাহ নবী দুই নাম্বার দুই নাম্বার কারণ মুফাসসিরিন ইকরাম বর্ণনা করে, আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে যায়, আল্লাহ তাআলা বিশ্বনবীকে চারটা নহর থেকে পান করিয়েছিল। জোরে বলেন কয়টা? চারটা নহর থেকে এক পেয়ালা করে পান করানো হয়েছিল। এক নাম্বার নহরের নাম দুধের নহর, জোরে বলেন কিসের? আমার দিকে তাকান, কিসের নহর? দুই নাম্বার মধুর নহর, দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে পানির নহর, চার নাম্বার হচ্ছে শরাবের নহর। জোরে একবার বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতে আপনার আমার জন্য শরাবকে হালাল করে দিয়েছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে শরাব পান করা হালাল না হারাম? এই দুনিয়ায় যারা শরাব পান করবে জান্নাতি শরাব তারা পাবে না। জান্নাতি যে আল্লাহ তাআলা শরাব আপনার আমার জন্য দিয়েছে, এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। এখনকার দিনে দেখা যায় যুবকেরা নেশায় আসক্ত হয়ে এমন নেশা করে, আমাদের এই মনে করেন যে উত্তর অঞ্চলে তো ভাই মদ খাওয়ার মতো এত টাকা দিয়ে আমাদের টাকা নাই, আমরা খাই সুয়ানি। ঠিক না? ঠিক না? এটা বাংলা মদ বলা হয়, সুয়ানি খাই। যখন আমিও তো আপনাদের দিনাজপুরের সন্তান, দেখবেন আপনারা এই দশ মাইল থেকে দিনাজপুর যাইতে ইমাম প্রশিক্ষণের পাশে একটা সাঁওতাল গ্রাম আছে, ওই পাশ দিয়ে গেলে বিনা টাকায় একটা সুয়ানি সেন আপনাকে দিবে। কথা বলেন না কেন? জান নাই আপনারা? যদি জানতে দেখতে পাবেন, ওইখানে দেখতেছি একজন চুয়ানি খেয়ে রাস্তায় এসে রাস্তা ঠেলতেছে। বললাম, চাচা রাস্তা ঠেলতেছো কেন? কয় রাস্তা বাঁকা আছে, সোজা করে দিবে। ওই যে খেলছে, মাথা টাথা তাল হয়ে গেছে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই নেশা করা যাবে? জোরে বলে নেশা করা যাবে? নেশা করা যাবে না। নেশা যদি আসক্ত হতে হয়, এই কোরআনের পাখিদের, এই কোরআনের মাহফিলে আসক্ত হওয়া লাগবে, কোরআনে আসক্ত হওয়া লাগবে। কথা বলে বলে ঠিক কিনা? এই জন্য কোরআনের জন্য, কোরআনের জন্য নিজেকে উৎসর্গ করে দিতে হবে, অন্যদিকে আসক্ত হলে চলবে। হাতে আমার তসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। ঠিক না বে ঠিক বলে? হাতে আমার তসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটায় আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হয়ে খোদার প্রেমে পাড়ি জমাইছি। কথা বলে ঠিক কিনা? অনেক যুবক বলছে, হুজুর এটা নেশার নৌকায় পাংখা লাগানোর গান। ঠিক না? ঠিক না? আমরা নেশার নৌকায় পাংখা লাগানোর সময় নাই, পাংখা লাগালে কোরআনের নৌকায় পাংখা লাগাবো। ঠিক না? ঠিক বলো? হাতে আমার তসবিহ কোরআন, চক্ষু দুই চালান, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, দুই নম্বর কারণ ব্যাখ্যা করতেছি। আল্লাহর নবীকে চারটা নহর থেকে যখন শরাব পান করানো হলো, দুধের নহর, মধুর নহর, পানির নহর, শরাবের নহর। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, স্বাভাবিকভাবে আমাদের এই সমাজের মধ্যে সর্বপ্রথম মধুটা বেশি মিষ্টি হবে, তারপর দুধ, তারপরে শরাব, তারপরে পানি। কিন্তু জান্নাতের ভিতরে ভাই কথা বলা যাবে না ভাই, এই কি সমস্যা? এই তুমি পর্দাটা নামায় ফেলো, কত বড় পর্দা দেয়।
লিল্লাহি তাকবীর। গন্ডগোল করিয়েন না যুবক ভাই, নাহলে দুর্নাম হবে আপনাদের এলাকার। এই ক্যামেরাম্যান গুলো থাকবে ভাই, কারণ এগুলো না হলে তো আজকে আপনারা আবরারুল হক আসিফকে চিনতেন না, ঠিক না? ঠিক না? এজন্য তোমরা যদি এই পাগলামি করো তাহলে তো অন্য মুরব্বীরা তো ভেঙেই ফেলবে, ঠিক না? ঠিক না? এজন্য পাগলামি করা যাবে না। লিল্লাহি তাকবীর হয় না, এটা যুবকদের তাকবীর হয়নি। যারা যুবক আছে তাকবীর দেবো না, তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমার কথা মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? দামি নেয়ামত আল্লাহ তাআলা দান করতেছেন। চারটা নহরের ভিতরে জিজ্ঞাসা করতে চাই, যদি ওয়াজ বুঝে থাকেন, শুনে থাকেন, বলেন তো আমরা যদি স্বাভাবিকভাবে চারটা নহর, মধু, দুধ, পানি, শরাব, কোনটা বেশি মিষ্টি? কথা বলে না, কোনটা বেশি মিষ্টি? মধু, তারপর আসবে দুধ, ঠিক না? তারপর আসবে শরাব, তারপর চার নম্বরে পানি সিরিয়াল। কিন্তু মজার ব্যাপার হলো জান্নাতের ভিতরে আল্লাহ পানি শরাবটাকে, পানির নহরটাকে বেশি মিষ্টি করেছেন। আরো জোরে বলেন, সবাই বলেন সুবহানাল্লাহ। মধুর ভিতরে যিনি মিষ্টি দিতে পারেন, পানির ভিতরে সেই আল্লাহ মিষ্টি দিতে পারে কি পারে না? আসতে বলবেন না, পারে কি পারে না? আল্লাহ নবী পানিটা যখন পান করতেছিলেন, মনে মনে চিন্তা করতেছিলেন, আল্লাহ আমি একাই পান করতেছি, আমার উম্মতের জন্য দিবা না। সেই দিনই আল্লাহ তাআলা বিশ্বনবীর নামে এই হাউজে কাউসারের নহরটাকে লিখে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী যখন কষ্ট পেয়েছে, আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে আপনাকে আমি জানায় দিলাম, ইন্না, অবশ্যই অবশ্যই অবশ্যই। কেন তিনবার বললাম? কারণ ইন্না শব্দের উপরে তিন আলিফ টান দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বোঝাতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই অবশ্যই। কোরআনের মধ্যে ছয়টা শব্দ পাবেন, জোরে বলেন কয়টা? ছয়টা শব্দ পাবেন। ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ, হুরফে মুসাব্বাব বিল ফেল বলা হয়। কোরআনের মধ্যে এই শব্দগুলি যেখানেই পাবেন আল্লাহ তাআলা নিশ্চিত বোধক শব্দ ব্যবহার করেছে। মুসলমান জিজ্ঞাসা করতে চায়, ঈমানের বলে বলিয়ান হয়ে বলবেন, আল্লাহ যদি কোনো কথা বলে সেটাকে মিথ্যা হতে পারে? আসতে বলবেন না, ঈমানের বলে বলিয়ান হয়ে বলেন পারে। আল্লাহ তাআলা সব কথা সত্য কথা বলে, সত্য মিনাল্লাহ, আল্লাহর মতো সত্য কথা পৃথিবীর মধ্যে আর কেউ বলে না রে মুসলমান। এ ব্যাপারে লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, no doubt about this, no forget about this. যদি সন্দেহ কেউ করে সে মুসলমান থাকতে পারে না। আল্লাহটাকে আরো বিশ্বাসটাকে আনয়ন করার জন্য আল্লাহ তাআলা নুনের মধ্যে তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছে ইন্না অবশ্যই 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 আতাইনা কাল কাউসার। পয়গম্বর, আপনার নামে আমি আল্লাহ হাউজে কাউসারের নহরটা লিখে দিয়েছি, এটা মালিক আপনাকে আমি আল্লাহ বানায় দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার যখন হাউজে কাউসারের নহর যখন নবী আমার পেয়ে গেলেন, বিশ্বনবীর হাসি দেখে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কারণে হাসতেছেন উম্মতদেরকে সতর্ক করে দিলেন, আপনার সব উম্মত হাউজে কাউসারের পানি পাবে না। দুইটা আমল করবে যারা হাউজে কাউসারের নহরে পানি পান করবে তারা। জোরে বলেন কয়টা কারণ, কয়টা আমল? দুইটা আমল করলে হাউজে কাউসারের নহরটাকে, হাউজে কাউসারের পানিকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিবেন। এরে মুসলমান, এই দুই আমল যারা করবে না তারা কোশ্চিন কালেও হাউজে কাউসারের পানি পাবে না।